সূরা তুরের কোন রুকু?
এক প্রথম রুকু।
প্রথম রুকু। ওয়া তুর ওয়া কিতাবিন মাসতুর ফি রাক্কিন মানশুর ওয়াল বাইতুল মামুর ওয়াস সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর। এই ছয় ছয়টা শপথ
এখানে যে বলা হচ্ছে বাইতুল মামুর
আমি বলছি আমি বলছি
বা
সূরা তুর বান্ন বান্ন ফিফটি টু, তুর পাহাড়, ওয়া তুরে ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুরে সিনিন ওয়া তুর, তুর পাহাড়ের শপথ, শপথ তুরের শপথ, সেই মস্তুর বিস্তারিত লিখিত কিতাবের, এখানে ওপারে যাওয়ার দরকার নেই, এই কোরআন
অতুরি সিনিন, এই কোরআন না, আমি সেটাই বলছি। হ্যাঁ,
কথা বুঝছো? এখানে উন্মুক্ত কিতাব লিখেছে। ফি রাক্কিন মনসুর, চর্ম, পাতলা চর্ম পৃষ্ঠায় লিখিত। তখনকার মানে পৃষ্ঠাগুলো যা ছিল, তখনকার কাগজ বলতে, লেখার মাধ্যম বলতে, যাতে তখন লিখত তাতে লেখা হয়েছে। ওয়াল বাইতিল মামুর,
বাইতুল মামুর
আর এই যে চির আবাদ ঘর
ঘর।
মানে কাবা
কাবা। বলো এখন এখানে তুমি মিলাও কালকে তোমার প্রশ্ন, ওয়াই জালনা আল বাইতা মাসাবাতান লিন্নাস ওয়া আমনান, পাওয়া গেল। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কা ফালিল্লাহি ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত,
এই হিজ্জুল বাইত হলো চির আবাদ ঘর,
চির আবাদ ঘর
যে ঘরটাকে তীর্থ করে সবাই।
সব সময়। ওয়াসাকফিল মারফু, আকাশ, উচ্চ আকাশ, বাস প্লেন, এইখানে ওই আকাশের উপরে বাইতুল মামুর, এই সমস্ত ওই
ভাইয়া তো ভুলে গেছিলাম।
ওই সুউচ্চ আকাশ,
সমস্ত, হ্যাঁ সুউচ্চ আকাশ, কারণ এটা চিরকালীন মানুষের জন্য বিস্ময়কর, আকাশ এত উপরে উঠল কিভাবে খুঁটি ছাড়া,
খুঁটি ছাড়া
এটা কিন্তু জিজ্ঞেস করেছেন আল্লাহ।
সুউচ্চ আকাশ,
হ্যাঁ, ওয়াল বাহরিল মসজুর। আচ্ছা, এখন এখানে একটা কথা আমি বলি, সূরাটা মক্কার, কথাটা বোঝো। মক্কার লোকদের ব্যবসা বাণিজ্য ছিল, কথা বুঝছো, ওপারের সাথে
মক্কার লোকদের
ব্যবসা বাণিজ্য, মানে এই জিনিসটা তোমাদের মাথায় একটু থাকা দরকার, আমি সুযোগ হয় না, thank you.
লোহিত সাগরের উপরে,
হ্যাঁ, মানে এই জায়গাটা যদি তুমি দেখো, এই জায়গাটায় মাত্র চার মাইল, চার মাইল জায়গা।
হ্যাঁ বুঝছি, মিশর, মাত্র চার মাইল,
ইয়েমেন, ইয়েমেনের সঙ্গে।
হ্যাঁ, আরে চার মাইল না, কথা বুঝছো, এই জায়গাটা চার মাইল, সরি সরি, এই এই জায়গাটা কথা, এখানে খেওয়া পারাপার হতো সুদানের সাথে।
এটারও বেশি। হ্যাঁ সেটাই, হ্যাঁ ইয়েমেন।
এইটা পুরো হলো রোমান সাম্রাজ্য, বুঝছো তো? মক্কার লোকদের, মক্কার লোকেরাই তো ব্যবসায়ী, মদিনার লোকেরা কিন্তু কৃষক।
কৃষক, কৃষিকাজ হতো।
তো একদিকে তারা মনোপলি ভোগ করে এই উত্তর দক্ষিণের রাস্তা, রেহলাতা সীতায় ওয়া সাইফ, এই উটের যে কাফেলা, মরুজাহাজ যে উট, সে উটের কাফেলায় সমস্ত দক্ষিণ এশিয়ার মালামাল নিয়ে এখানে এসে পোর্ট করতো। এখান থেকে যেমন এই যে এখন ভুটানে যাবে, নেপালে যাবে, আমাদের বাংলাদেশ হয়ে যে মালামাল যাবে, এই এটার এটার আমরা সমুদ্রের ট্যাক্স এখানে সেখানে আমরা এটা আশা করি কিনা, বুঝছো কথাটা? তো এইটা তারা মাসুলটা তারা একটা মনোপলি ছিল ব্যবসায়। আবার তাদের এই মক্কার লোকদের ব্যবসা ছিল এখানে যাতায়াতের, এপার ওপারের। এখানে খেওয়া ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল। যেমন আমাদের পদ্মার যে ইয়াগুলা,
এই জন্য বিক্ষুব্ধ, ক্ষুব্ধ বিক্ষুব্ধ
সাগর, প্রায়ই এরা মুখোমুখি হতো সেই ক্ষুব্ধ সাগরের, আল্লাহকে ডাকতো
তরঙ্গের, বুঝছি।
খাওয়া পারাপারের সময়।
খেওয়া পারাপারের সময়, প্রায়ই ধরা খেত। এটা তাদের কাছে খুবই পরিচিত, বুঝছো কথাটা? ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউন,
এইগুলি যেমন সত্য,
এগুলোর বাস্তবতা তোমাদের কাছে কেমন? এটা যেমন বাস্তব ভাবতে পারো, দেখতে পারো, তোমার প্রতিপালকের যে শাস্তি সেটাও কিন্তু এইরকম বাস্তব এবং সেটা হবে, ঘটবে। লাওয়াকিউন,
অবশ্যই ঘটবে,
বুঝেছ? মা লাহু মিন দাফিন,
কেউ এটা ফেরাতে পারবে না।
না কেউ নেই। ইয়াউমা তামুরু সামাউ মাউরান,
ইয়াউমা তামারু
তামুরু তামুরু কা কেঁপে উঠবে আকাশ থরথর করে, মাউরান থরথর করে কেঁপে উঠবে।
তামুরু আস-সামা মাওয়া,
ওয়া তাসিরুল জিবালু সাইরান,
ওয়াতাসিরু জিবাল
পর্বতকে চালিয়ে দেওয়া হবে।
উড়ে বেড়াবে,
সাইরা
ওয়া তাসিরু আল জিবালু সাইয়ান,
সাইরান সায়ের করবে, উড়ে বেড়াবে। কারণ পর্বতমালা তো উপর থেকে, ওগুলো তো সব আলাদা জিনিস। পর্বতের উপাদান আর যাকে বলে যে ভূমির উপাদান এক নয়, কিন্তু ওটা যখন আলগা করে দিয়ে ছেড়ে দেওয়া হবে তখন ওরা উঠতে থাকবে, ওগুলো ভাসতে থাকবে হাওয়ায় প্রথম প্রথম। ওয়াতাসিরুল জিবালু সাইরান ফা ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাদ্দিবিন, তখন ধ্বংস হবে সেই দিন যারা এই দিনটাকে মিথ্যা মনে করত,
এই দিনটাকে যারা মিথ্যা মনে করে,
মিথ্যা মনে করত।
আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালাবুন, যারা রয়েছে সেই দিনটা সম্পর্কে বিভিন্ন আলোচনা সমালোচনায় এবং খেলছে জীবন নিয়ে, ওই তর্জমা দেখার দরকার নেই। এক্স্যাক্টলি এই খেলাটা কি, এই খেলাটা কি বোঝো? মানে তুমি যেভাবে জীবনযাপন করছো, তুমি যেভাবে জীবনযাপন করছো, you are playing with your life. এই কথাটা একটু বুঝে নাও হুমায়ুন আজকে।
হুম, একদম।
You are playing with your life.
Yes,
প্রত্যেকটা মানুষের তাই তো বলছে।
মানে বাচ্চারা যেমন খেলনা নিয়ে খেলে না, শুধু এটা তাদের আনন্দেরই উপাদান।
আর কিছু না।
খেললে খেললো, না খেললো ভেঙে ফেললো, আনন্দেরই উপাদান। তো এই যে জীবন নিয়ে খেলার ব্যাপারটা একটু বোঝো। জীবনকে যারা পরকালের বাহন বানায়নি, যে এটা আমার পরকাল অর্জনের একটা উপায়, আমার এই দেহটা, আমার এই লাইফটা, এর প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট এবং আমার দেহের সমস্ত শক্তি সামর্থ্য, যা কিছু মেধাযোগ্যতা আমার আছে, সব কিছু আমার আসল জীবন অর্জন করে নিতে হবে। কুল্লু নফসিন রাহিনুন বিমা কাসাবাত, প্রতিটি ব্যক্তি দায়বদ্ধ তার উপার্জনের কাছে। সেখানে তুমি পরকাল উপার্জন তো করছোই না। So what you are doing now, playing with your life,
হুম, আসলে
খেলছো জীবন নিয়ে। ইয়াউমা ইউদ্দাউনা ইলা নারে জাহান্নামা দাআন, কথা বলছো, সেদিন ধাক্কা মেরে মেরে তাদেরকে নরকের দিকে নিয়ে যাওয়া হবে। হাদিহিন নার, এই তো সেই আগুন, আল্লাতী কুনতুম বিহা তুকাদ্দিবুন, যেটাকে হেলাফেলা করতে, মিথ্যা মনে করতে। আন্দালে খেলছো কিভাবে জীবন নিয়ে, বুঝছো? আমি তোমাকে কি বলেছি বলো? আমার এক ভাই কিন্তু মন্তব্য করেছে, গুরু এটা মিলিয়ন ডলারের ডলারের ডায়লগ। আমি জীবনের এই পৃথিবী কেন্দ্রিক কোনো স্বপ্ন, কোনো অর্জন, কোনো অ্যাচিভমেন্ট, কোনো কিছু পাওয়ার আশা মাথায় রেখো না, তাহলে তুমি দেখবা you are a like a butterfly, উড়ছো তুমি।
নো চিন্তা করি।
ওই জন্যই আমি বলেছি যে দেখো আনন্দ তোমরা, আমি আমি আনন্দ জানি দিবা, আমি এটা আমার অহংকার। জীবনের বোঝা আমি বয়ে বেড়াই না, আমি জীবনের বোঝা বয়ে বেড়াই না। তোমরা জীবনের বোঝা বয়ে বেড়াতে বেড়াতে ক্লান্ত হয়ে যাচ্ছ।
তাই না? কি হলে ওখানে সূরা তোহায় টার্ম কি দিয়েছে আপনার কিন্তু মুখস্থ আছে সেটা। ফমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা।
দানকা
তো সেই জটিল বা দুর্বহ বোঝা বয়ে বেড়াচ্ছ, জীবন তো দেখোই নেই কাকে বলে আসলে জীবন। চলো, হাদিহিন নার আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন আ আফা সিহরুন হাযা,
আফা সিহরুন হাযা,
এটা প্রতারণা। আম আনতুম লা তুবসিরুন, নাকি দেখতেই পাচ্ছ না, এখনো দেখতে পাচ্ছ না, তখন না হয় দেখতে পেতে না, এখন আগুনের নরকের সামনে নিয়ে এসেছি, এখনো দেখতে পাচ্ছ না, কি প্রতারণা লাগছে? এটা দিয়ে দেখো না কেন, এ তো বাসায়ের। ইসলাউহা, ঝলসাও এখন পড়ো এটাতে, ফাসবিরু আও লা তাসবিরু, সহ্য করো অথবা সহ্য নাই করো, সাওয়াউন আলাইকুম। অর্থাৎ এখানে সবরে কি হবে, সহ্য করতে পারো আর সহ্য করতে না পারো, একই রকম তোমাদের ক্ষেত্রে ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'লামুন, আর কিছুরই নয় বিনিময়ে দেওয়া, বিনিময় পেয়েছো তোমরা তারই যা করেছো, যা উপার্জন করেছো। কি ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন নাঈম,
ইন্নাল মুত্তাকিনা
মুত্তাকিনা ফি
ফি জান্নাতিন
ফি
নাই।
নাঈম, যারা এইটাকে ভয় পেয়েছিল, এখান থেকে যারা নিজেদেরকে রক্ত মুক্ত করে রেখেছে।
জান্নাতিন নাঈম।
ও মানে এই যে এতক্ষণ যা বলা হয়েছে এর থেকে যারা মুক্ত করবে
হ্যাঁ, আন্দারে শপথগুলো কেন ছয় আয়াত, ছটা শপথ কেন? কারণ এখানে কি ইন্না আযাব রাব্বিকা লাওয়াকিউন, তাই নাকি? এখান থেকে যারা নিজেদেরকে মুক্ত রেখেছে সুন্দর বনভূমিতে সুখের আয়োজনে, ফাকিহিনা বিমা আতাহুম রব্বুহুম, উৎফুল্ল তারা তা নিয়ে যা দিয়েছেন বা দেবেন তাদেরকে তাদের প্রতিপালক, ও ওয়াকাহুম রব্বুহুম আযাবুল জাহিম। এটা হলো মেইন কথা, যে রক্ষা করেছে তাদেরকে তাদের প্রতিপালক নরকের আগুন থেকে আর শাস্তি থেকে।
তাদের
কুলু ওয়াশরাবু হানিয়ান, খাও পান করো আনন্দের সাথে, বিমা কুনতুম তা'মালুন। দেখেছো, বিনিময় তার যা করেছো, কি করেছো?
এখানে এসে বসেছিলাম,
খেলেছো।
এখানে এসে বসে।
দেখেছো, এই দেখো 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 এখনই বেচা শুরু করে দিয়েছে আল্লাহর কাছে।
এখন এই আগাম এই কথাগুলি আল্লাহ কেন বলছেন আমাকে?
বলছেন এই যে ফিরবা না, এরপরেও
ভয় দেখাচ্ছেন।
ফিরবা
মোটেও না, ফিরবে না, ওই জন্য দেখাচ্ছে আর কি। যে আল্লাহ তো জানেন আমি হুমায়ুন ফিরবো না।
মানে সেই সাতের একশো তিয়াত্তর
মুত্তাকিনা আলা সুরুরিন মাসফুফাতিন ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ইন।
আমরা দিয়ে দিব,
কি কি শুরু।
হ্যাঁ, ওখানে কোনো পঙ্কিলতা নেই। হুজুররা কিন্তু পঙ্কিল চোখেই দেখেন। হুজুররা কি কুৎসিত কথাবার্তা বলে হুমায়ুন, এটাগুলা নিয়া শুনলে না গ্রামে যে সমস্ত ওয়াজ নসিহত করে, মানে ঘেন্নায় তুমি মা নাক ফিরায় চলে যাবা। এদের বাইরেটা এরকম টুপি দেওয়ার, ভেতরটা এত নষ্ট কল্পনা করতে পারবে না। ওয়াল্লাযিনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন,
হুম।
যারা বিশ্বাস এনেছিল এবং তাদের আনুগত্য করেছিল তাদের সন্তানরা বিশ্বাসের কোনো এক মাত্রায়, বেঈমানিন
বেঈমানি
বিশ্বাসের কোন এক মাত্রা।
কোনো এক মাত্রায়, যে আমার বাবা যা করছেন ঠিক করছেন,
আমানু যুররিয়াতাহুম
আমি আমার পাঁচটি সন্তানের কাছে এই বার্তা পৌঁছাতে পেরেছি, আমি যা করছি কি মনে হয় তোমাদের কাছে?
যুররিয়াতাহুম।
না, দেখো একটা জিনিস কি, তুমি যদি তোমার দুই কন্যার কাছে সঠিক বার্তাটি রেখে যেতে পারো, দুই ছেলের কাছে, দেখো বাবা আমরা তো এক ভুল ভলাইয়ার মধ্যে আমাদের জন্ম, লালন পালনও হয়েছে সেরকম পাগলা গারদে, তো এখন আমরা শেষ পর্যন্ত আল্লাহ আমাকে একটা সন্ধান দিয়েছিলেন, একটা সন্ধান দিয়েছিলেন, তো সেটা সন্ধানে আমি নিজে সজ্ঞানে আমি দেখেছি যেটা সত্য। আমি তোমাদের পিতা, জন্মদাতা, লালন পালনকারী এই পৃথিবীতে, তো একটা দাবি তোমাদের কাছে রেখে যাই, যদি কখনো তোমাদের বিবেক সাড়া দেয় যে বাবা যা করেছিলেন তা সঠিক, তাহলে এসো এই পথে, ব্যাস
সুন্দর। খাওয়ার টেবিল বলতে হবে এটা, খাওয়ার টেবিল বলতে হবে এটা।
আসুন।
না, আমাকে বলতে।
তাহলে ও দূরে ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম। আচ্ছা, তাহলে এখন ওই যে পুত্রদেরকে, পুত্ররা শুধু বিশ্বাসের পুঁজি করেনি কিছুই,
ও ওমা আলাতনাহুম
মিন আমালিহিম।
আমাল
আর তুমি তো আমল করেছো, তুমি তো কাজ করেছো, তুমি তো শ্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করেছো আল্লাহর সামনে। এখন তোমার এই শ্রমটা বিশ্বাসের ক্ষেত্রে তারা সরল বিশ্বাসের সন্তানদের কাছে এই আহ্বান রেখে গেছো যে না, আমার বাবা ভুল করেননি, আমার বাবা একজন সত্যের সন্ধানী ছিলেন, আমার মা একজন সত্যের সন্ধানী ছিলেন। হ্যাঁ, সাক্ষী। তাহলে কি হলো? তারা যদি তোমাকে অন্তত বিশ্বাসটা করে, তার বিনিময়ে মিলিয়ে দেবেন আল্লাহ।
আলহাকনা বিহিম।
হ্যাঁ, মা আলাতনাহুম, এবং তাতে তোমার যে অ্যাচিভমেন্ট, তুমি যে কাজের বিনিময়ে পেয়েছো, সেখান থেকে কোনো হিসাবে গড়মিল হবে না, একটুও ঘাটাবেন না, ওটা বোনাস। কুল্লু মরিইন বিমা কাসাব, দেখছো এই যে হারিয়ে যাওয়া আয়াত, প্রতিটি যেখানে প্রতিটি ব্যক্তি দায়বদ্ধ তার কাছে যা সে উপার্জন করবে।
রাহিনুন হইল কি দায়বদ্ধ।
রাহিন দায়বদ্ধ, হ্যাঁ, রেহেন বন্ধক তো আমরা বাংলা বাংলায় তো চালু আছে রেহেন বন্ধক,
কুল্লু ইমরিন প্রতিটি ব্যক্তি
রাহিনুন,
বিমা কাসাবাত রাহিনুন, যা উপার্জন করে এর উপর দায়বদ্ধ।
হ্যাঁ, বিমা, প্রতিটি ব্যক্তি প্রতিটি ব্যক্তি বিমা কাসাবা রাহিনুন, এটা অন্য ফর্মেও আছে।
তাই পাবে যা সে অর্জন করবে।
প্রতিটি ব্যক্তি প্রতিটি ব্যক্তি তার কাছে যা সে উপার্জন করেছে তার কাছে দায়বদ্ধ। তার মানে এখান থেকে পোটলাটা নিয়ে ওই বডি ছাড়িয়ে আনতে হবে,
এখান থেকে ফুলটাটা নিয়ে পরিচয়
আচ্ছা, হ্যাঁ, আপনাকে ছাড়িয়ে আনতে হবে।
এই পর্যন্ত থাকে।
হ্যাঁ, হলো,
হ্যাঁ, এই পর্যন্ত থাকে। আর আর আয়াত
হ্যাঁ।
আমরা কিস্তিতে কিস্তিতে যাই।